হে গাইস, আমি ইটস নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমরা জানো 6 এপ্রিল, তো আজকে আমাদের হচ্ছে রামলালার জন্মদিন। তো শুভ রামনবমী সবাইকে, আমার ইউটিউব ফ্যামিলি বাবা যারা বাইরে থেকে দেখছো তাদের সবাইকে শুভ রামনবমী। তো আজকে আমাদের মানিকপাড়াতে ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে একটা রোড শো হবে। তো রোড শোতে প্রচুর আজকে দর্শক এসেওছে, এমনিতে সকাল থেকে দেখছি। তো কালকে সারা রাত জেগেছিলাম, তো মুখের অবস্থা আর চোখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো আজকে তোমরা ফুল রোড শোয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো, সবাই আমরা কীভাবে পুরো মানিকপাড়াবাসীকে আমরা নাচাতে পারি শুধু দেখো তোমরা একদিনের জন্য। কিন্তু আমাদের এই ভিডিওটা তোমরা দেখো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা তোমরা কিন্তু শেয়ার করতে ভুলবে না, আর ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, জয় শ্রীরাম কিন্তু লিখবেই তোমরা অবশ্যই। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখো, সব কিছু দেখতে পাবে। আর আমাদের যে লাইটিং নিউ সিস্টেম সাউন্ড সিস্টেমের উপরে দেওয়া হয়েছে সেটা তোমরা দেখো কেমন কী হয়েছে না হয়েছে, সবাই কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো গাইজ, বেশি লেট না করে ভিডিওটা তোমরা দেখে নাও তাড়াতাড়ি।
Frequency check complete. Now fill the vocal. Shubhadeep Remix. Bechabin Hase, Bechabin Hase. Now fill the bass. Low frequency.
না না, এমনি ভিডিও বানাই রাখছি।
Shubhadeep Remix.
তরফ থেকে অশেষ অশেষ বিশেষভাবে অনুরোধ করছি, সামনের দিকের জায়গাটা একটু স্পেসটা ছেড়ে দাও, সবাই যাতে নাচতে পারে, আনন্দ করতে পারে। কারণ
শিবম, জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। জয় শ্রীরাম।
আমাদের রোড শো শেষ, সবার অবস্থা খারাপ। জগাদা কেমন হলো আমাদের রোড শো? এই আমাদের অরবিন্দ দাদার গলা বসে গেছে, আর অপুর মাথায় আবির,
অপুর গলা বসে গেছে। অপুকে এবার কিছু বলতে হবে, একটু কিছু বলো।
আর এই যে সবার অবস্থা খারাপ। আর এই পাশে এরা দাঁড়িয়ে বসে আছে পঙ্কজ দাস, সুদীপ, পবন দা, ইয়ে মনোজ দা। কেমন হলো আজকে রোড শোটা মানিকপাড়া আমাদের?
ভালো ছিল,
ঠিক আছে। নাড়ুদা, আমাদের রোড শোটা কেমন হয়েছে? ভালো হয়েছে তো? এই যে কালো হিট নিয়ে ঘুরছে।